লস হয়েছে তো মোটামুটি 1000 রিয়াল।
1000 রিয়াল, 1000 রিয়াল লস করলে করলো না, এটা একটা সিসি ক্যামেরা লাগানো দরকার এই জায়গায়।
হ্যাঁ আসলে ভাই কে করছে
এই যে রাইখে দিচ্ছে, দেখেন কি অবস্থা করছে পুরা কেবল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জানেন আমরা কিছুদিন আগে এখানে ওয়াইফাই লাগাইছি, তো ওয়াইফাই চলতেছে না, 4 রুমে চলতেছে না, মানুষজন এখানে ছিঁড়ে ফেলাইছে। কি আজকে শুক্রবারের দিন কি রাজে ছিঁড়ে ফেলছে আমরা জানি না। এখানে এসে দেখলাম সব তার ছিঁড়ে ফেলছে, কেবলগুলো সব ছিঁড়ে ফেলছে। এখন আবার ডালতে হবে, আমাদের কষ্ট আবার বাড়াই দিছে। কষ্ট বলতেই না, আবার টাকা লাগবো, টাকা আবার মোটামুটি 1000 রিয়াল যাবো, বাংলাদেশে 30,000 টাকা আবার লস, এক মাসে লস। এখনও টাকাই তুলতে পারলাম না, তার মাঝখান থেকে লস করে ফেলাইছে। কেরা জানে ছিঁড়া এরা দেখেন সব রেখে দিচ্ছে। মানে কিরা করলেই মানে শত্রুতা, একটা শত্রুতা না, মানুষ মানুষের শত্রুতা দেখতে পারতেছে না কেউ। এই আমরা জানি ব্যবসা শুরু করছি, কেউ দেখতে পারতেছে না। এই ভাইয়ের এখন হইলো টাকা নাই, কে বিলি পাই নাই, আগের মাসে 7000 রিয়াল খরচ করে অলরেডি 30টা রুমে লাগানো হয়েছে। আবার এখন লাগা লাগবো 2000 রিয়াল লাগে যাবে, 1000 রিয়াল তো কে বলি, আবার সব মানুষজন আছে, খাওয়ার লাগবো, মানুষজন যদি হেল্প করে করে কাজ টাজ করে দেয়। এটা কি ভাই, এ কি করলেন, এই কি হইব এখন এটা?
ভাই কি করুম ভাই, পুরা কেবল সেল আইছে, নতুন করে নতুন করে লাইন টানতে হইব। একটা মিস্ত্রি নিতে গেলে ভাই এক্সট্রা খরচ, কেবল কিনতে হইব। কি করুম ভাই বলেন, এইভাবে যদি কোনো কোনো জায়গায় কাজ না হয় কি করতাম ভাই বলেন?
এখন হ্যাঁ তারা হলো কাজ করে না, এটি ব্যবসায়ী করে, এগুলোই করে, এগুলো করে যদি 2টা টাকা ইনকাম না করতে পারে তাহলে কি করবো? মানে আপনারা আইকন এ দেখতে পাচ্ছেন পুরা কেবল এখানে আছে, কিছু ছিঁড়ে ফেলাইছে, তিন রুমের 4 রুমেরটা ছিঁড়ে ফেলাইছে, আবার ফিরে ঢালতে হইব। দেখতে পাচ্ছেন এই যে আমরা কিছুদিন আগে ঢালছি, আপনারা তো দেখছেনই, আবার ছিঁড়ে ফেলাইছে। এখন আমরা কি করুম, মানুষও পাইতেছি না, কেউ আর কি স্বীকারও করে না, স্বীকার করবো ছিঁড়ছে কিনা কেবলটা বলে তো
ভাই, এটা ছিঁড়ছে কিনা আসলে তো দেখিনি আমরা, আসার পরে দেখলাম এই যে দেখেন ওর কাছে ওই ছিঁড়ে ফেলায় রাখছি।
কত সবগুলো ছিঁড়ে ফেলাই রাখছে।
ভাই সবগুলো কেবল সেল আইছে ভাই, পরে আমাদের 500 রিয়াল লস হয়ে গেছে
500 রিয়াল লস হলে এখন তো মনে করো চালানি তোমাকে আসে আমাদের হলো এটা মাসে হলো 2500 টাকা, 500 রিয়াল করে প্রত্যেকদিন যদি ছিঁড়ে দুইবার অলরেডি ছিঁড়ে ফেলাইছে।
ভাই। কি করলাম কিভাবে ভাই,
আজকে ভিডিও করে দেখাইতেছি আপনাদের, দেখেন কিছুদিন আগে আমরা লাগাইছি, কিরা জানি কেবল টেবল সব ছিঁড়ে এই যে এখান থেকে ফালাই রেখে দিয়েছে। আমরা ওয়াইফাই লাগাইলাম কিছুদিন আগে, আপনারা ভিডিওতে দেখছেন আগে, সব কেরা কেরা জিনিস সব ছিঁড়ে ফেলাই দিচ্ছে। এখন আমাদের পুরো লস। এভাবে করে লেবো, সব তো বিল্ডিংয়ে বাঙালি থাকে, বাঙালিরা একজনের একজনের ক্ষতি করে, বাংলাদেশের মানুষ কেউ কেউ ভালো দেখতে পারে না। কী করবে তোমার কি আনছে, কত টাকা লস হইব?
ভাই আমার কিছু এই লস হয়েছে তো মোটামুটি 1000 রিয়াল।
1000 রিয়াল, 1000 রিয়াল লস করলে করলো না, এটা একটা সিসি ক্যামেরা লাগানো দরকার এই জায়গায়।
হ্যাঁ আসলে ভাই কে করছে
এই যে রাইখে দিচ্ছে, দেখেন কি অবস্থা করছে, পুরো কেবল টেবল একবারে ফালাই থুয়ে দিছে, একবারে ফালাই এখানে এই সিরিয়াল আইছে, এই একটা দেখতে পাচ্ছেন, এই সিরিয়াল আইছে কত, এটা সিরিয়াল আইছে, এটা আবার নতুন এখন কেবল কিনাই না আবার লাগাইতে হইব।
দেখেন ভাই
কি একটা অবস্থা দেশের মানুষের, যে মনে হয় আগে যারা লোক আসলো তারাই মনে হয় রাত্রে এসে সিরা রেখে গেছে, সাথে তো সবাই আসতে পারে।
এখন ভাই
কি আর করার, আমাদের আবার লাগাইতে হবে। আমরা দেখি এখানে সামান টামানকে আবার কেবল কিনতে যাবো, নতুন কেবল কেনার পর কই যাবে এখন কও?
এখন ভাই সেন্টারে যাই, তার নিয়ে আসি।
সেন্টারে তার ছিঁড়া ফেলাইছে, ক্যাবল ছিঁড়া ফেলাইছে আমাদের এখানে। কত শোনো, কত লাগবো এখন একই তারাতে?
হ্যাঁ ভাই, এক কেবল ভাই, এটা আপনার কোয়ালিটি আছে, এটা 300 মিটার 305 মিটার মনে আছে, ওইটা আপনি কত নিব?
কয়টা লাগবো? কয় কাটার লাগবো? 305 মিটার চারটা কাটছে না, মানে কত মোটামুটি কত যাবে?
হ্যাঁ
1000 রিয়াল যাবো নাকি?
না, 1000 রিয়াল তারে যাবো না, ওই খরচ সব মিলে আর কি মোটামুটি 1000 প্লাস যাবো।
হ্যাঁ, লাখ টাক্স তো আবার নতুন করে লাগা লাগবো সব দিকে, সবগুলো 1000 রিয়াল লাগবো।
হ্যাঁ, আবার নতুন করে নিয়ে আসতে হবে,
আবার পরিশ্রমটা হলো, আবার এই আছে না পরিশ্রম, একটা পরিশ্রম 2 দিন কাজ করতে হবে বা একদিন কাজ করতে হবে, একদিন কাজ করলে দুজন মানুষ কাজ করলেও 200 রিয়াল করে 100 রিয়াল করে রোজ আছে।
আবার এক্সট্রা পরিশ্রম, বুঝলেন নাই,
ওই সব মিলে আর কি মোটামুটি বাংলাদেশে 50,000 টাকা লস করে ফেলাইছে এক মাসে। মানে কি আর করা, বাঙালি মানুষ করছে, যে করছে তার আল্লাহ হাজার দিক গান দিক।
কিছু করার নাই ভাই। এখন আসেন দোকানের দিকে যাই।
তা আমরা যাই, আমরা হ্যাঁ দোয়া করি আপনারা যেন আপনারা ঠিক করে করেন, কাজ করেন।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
তা আমরা যাই দেখি কেবল টেবল কিনে নিয়ে আসুক, আবার এসে লাগাম।